স্ত্রীর সাথে কথায় কথায় খারাপ ব্যবহার করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনে কোনো সচ্ছলতা দান।
পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ দিয়া পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা একসাথে মাখাবো। ওয়াও, আজকে ব্যাকআপ ঝালমুড়ি খাবো আমরা, ব্যাকআপ। কিন্তু বোম্বাই মরিচটা হইলে আরো বেশি সুন্দর হইতো। বোম্বাই মরিচ নাই, একটা না একটা থাকেই না আমার। ধনিয়া পাতা দিয়ে আবার কিছুক্ষণ কসলায় কসলায় মাইখা জাইখা নুম খারাও। ইস, কি সুন্দর। এবার টমেটোর সাথে মেশাবো। এটা হচ্ছে সরিষার তেল, খাঁটি সরিষার তেল দিয়ে একটু মাখায় নিব। এবার দিয়ে দিলাম রুচি চানাচুর। রুচি চানাচুর দিয়ে একটু সুন্দর করে মাখাবো। এটা হচ্ছে চানাচুর ভর্তা, ঘি দিয়ে ভাজা মুচমুচে তাজা চানাচুর ভর্তা। ওয়াও, কি সুন্দর। আর দিয়ে দিয়েছি মুড়ি। এখন মুড়ির সাথে চানাচুর ভর্তাটা একটু মাখায় নিব। দেখো আমার মুড়ি মাখানো কমপ্লিট, কত সুন্দর হয়েছে না? ওয়াও, কে কে খাইবা? মজা মজা মজা। আইসা পড়ো, ব্যাকআপ ঝালমুড়ি। বোম্বাই মরিচ হইলে আরো বেশি মজা হইতো।
যে ব্যক্তি তার স্ত্রীকে কথায় কথায় গালিগালাজ করবে, আল্লাহ তাআলা তার জীবনে করবেন না। মনে রাখবেন, স্ত্রী হচ্ছে ভালোবাসার জায়গা। স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন, ইনশাআল্লাহ দেখবেন যে আপনার লাইফে দারিদ্র।